এসো আমার অ্যাক্টিভ বন্ধুরা, ঝটপট চলে এসো। তোমার প্রিয় বন্ধুরা সবাই চলে এসো, একসাথে গল্প করি। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সন্ধ্যা প্রায় হয়ে এসছে, আকাশে কালো মেঘ, বৃষ্টির সম্ভাবনা আছে। আমাদের এই সোনারপুরে কিন্তু খুব বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, আর আমাদের ছাদেও জল জমে গেছে, সেটা তো তোমাদের দেখালামই। আমার সকল বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। অবশ্যই একটি কমেন্ট করো আর আমাকে জানাও। আর আমার সকল বন্ধুদের জানাই যে আমার Video তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করো, আমি কমেন্ট করলেই রিপ্লাই দেবো। আর আমার ব্লগ Video তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলো। কিরম ধরনের ব্লগ Video পছন্দ সেটাও কমেন্ট করে জানিও। আমি নেক্সট ব্লগ Video তোমাদের পছন্দ মতন Video করার চেষ্টা করব। তো বন্ধুরা এতটা সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর তোমাদের সাপোর্ট ছাড়া আমরা কিছুই করতে পারবো না। এই সাপোর্টের প্রচণ্ড প্রয়োজন আমার। আরও আরও বেশি বেশি করে ভালোবেসে আমার পাশে থাকো। ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও আমার বন্ধুরা। লাইভটা কেমন চলছে অবশ্যই কমেন্ট করো, আর লাইভটা একটু শেয়ার করে দাও আমার প্রিয় বন্ধুরা, যাতে করতে পারে। আর শেয়ার করে দাও বেশি বেশি করে। তো বন্ধুরা ঝটপট লাইভে এসো তাড়াতাড়ি।
তো বন্ধুরা 5:30 থেকে অপেক্ষা করে বসে আছি। ঝটপট অ্যাক্টিভ বন্ধুরা লাইভে জয়েন করো ঝটপট। আর 0 সাবস্ক্রাইবার থেকে তোমাদের ভালোবাসায় 500 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, আমি ভীষণ খুশি। আর আমি চাই তোমরা সারা জীবন আমার পাশে থেকো এই ভালোবাসা নিয়ে। অনেক স্বপ্ন নিয়ে আমার ইউটিউব চ্যানেলটা খোলা, তো সেই স্বপ্নর ভাগিদার তোমরাও আছো। তোমরা অবশ্যই আমার স্বপ্নগুলো পূরণ করতে পারো। আমি একা স্বপ্ন দেখি না, সকল মানুষই বাস্তবে স্বপ্ন দেখে। তো আমার সকল বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ জানাই, আর বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা তাড়াতাড়ি লাইফে জয়েন হও, লাইফে জয়েন হয়ে যাও। ঝটপট কমেন্ট করো, লাইক শেয়ার করো।